মুম্বাইয়ে গিয়ে বিপদে বর্ধমানের বাসিন্দা মোস্তাফা কামাল শেখ। সাত পুরুষের জন্মভিটে, তবুও বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হলো কাঁটা তারের ওপারে। দুশ্চিন্তায় দিন কাটাতে হচ্ছে পরিবারের সদস্যদের। দুশ্চিন্তায় খাওয়া দাওয়া ভুলেছেন মা, ঘুম উড়েছে দু চোখে। মুম্বাই পুলিশ বাংলাদেশি সন্দেহে মোস্তাফা কামাল শেখকে বিএসএফ এর হাতে তুলে দেন এবং বিএসএফ তাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। এরপর বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি জানিয়ে দেয় মোস্তাফা কামাল শেখ বাংলাদেশি নন, আবার তাকে ভারতে ফেরত পাঠানো হয়। জানা যায়, মোস্তাফা কামাল শেখ সতেরো আঠেরো বছর বয়সে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের কুলুট গ্রাম থেকে পেটের টানে মুম্বাই চলে যান। সেখানে ঝালমুড়ি এবং ছোটখাটো ব্যবসা করেন। এরপর গত চার দিন আগে মুম্বাই পুলিশ তাকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করেন, বিএসএফ এর হাতে তুলে দেন এবং তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। এই খবর মন্তেশ্বরের বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছেন বৃদ্ধা মা কেরিমা খাতুন শেখ। তিনি আরও বলেন, রবিবার বিকেলে মন্তেশ্বর থানা থেকে কয়েকজন আধিকারিক এসে আমাকে জিজ্ঞাসাবাদ করেন এবং ছেলে মোস্তাফা কামাল শেখের আধার কার্ড ও তার ব্যাপারে জানতে চান। তখনই ওরা জানান, আমার বড় ছেলে মোস্তাফা কামাল শেখকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। দু তিন দিন আগে আমার সঙ্গে শেষ কথা হয়, তারপর থেকেই ফোনে চেষ্টা করছি কিন্তু যোগাযোগ হচ্ছে না। আমাদের চোদ্দ পুরুষের কেউই বাংলাদেশে থাকেননি এবং থাকেনও না।
ছেলে বোম্বে থাকে, ওই যে বোন ঝালমুড়ি ব্যবসা করে। এই দুপুরবেলায় কালকে দুপুরে এরকম টাইমে শুনলো, বললে আমার ভাগ্নেটা বললে, মামি দাদাকে আটক করেছে। তা দাদাকে আটক বললে হ্যাঁ, মপির কাছে একটা ভিডিও ইয়েছে, ছবিটা ইয়েছে। মপিকে বলছে যে মফি আমাদের একটা মেয়ে, ওদের বাংলাদেশে ওদের বাংলাদেশে মানুষ আছে, তা এসেছে, তা দাদা সেখানে আছে, তিনজনকে তুলে নিয়ে গিয়েছে। তখন কোথা আছে? তা বলে মাঠে বসে আছে, মাঠে বসে আছে, ওই কথাই বললে। তারপর আমি আবার বললাম, মামি তুমি আধার কার্ডটা আর ভোটের ইয়েটা জেরক্সটা আর আধার কার্ডটা নিয়ে এসো। এইখানে আমাদের জন্ম, এই জন্ম হয়ে থেকে আছি,
আচ্ছা।
তবে আমাদের উপরে ভেতর পাড়ায় বাড়ি, এইখানে আমরা উঠে এসেছি দু হাজার সাত সালে এইখানে উঠে এসেছি। বাংলাদেশি লেয় আমরা, আমরা এই ইন্ডিয়ারই লোক, বাংলাদেশি আমরা লেয়। বাংলাদেশের আমার কোনো চোদ্দ পুরুষ নাই। বাংলাদেশে আমি কেন, আমার বাংলাদেশে আমার কোনো চোদ্দ পুরুষ নাই। তো কি আমি আমি আর কি জানবো বাবা, আমি এই মেয়ে মানুষ, দুর্বল মানুষ, আর আমি কি জানি? তাই আমি কি জানবো, কি জানবো বলো বাবা, আমি এসব বিষয় কি জানি? এসব বিষয় তার আমি কিছু জানি না বাবা। বাড়িতে আমার ছোটো ছেলে ও ওই ধারে, এটা বড় ছেলে, ওইটা আমার বড় ছেলে, বড় ছেলে নাই, আমি আছি। ওই তো মোস্তফা কামাল শেখ বন্য, চিন্তা হচ্ছে না।
যতক্ষণ না ছেলেটা হন্ডারে আসছে ততক্ষণ কাল থেকে আমার খাওয়া দাওয়া নাই, রাতে ঘুম নাই। কি হইলো আমার ভালো ছেলে এমন ধারা, কোনো দিন কোনো আমার ছেলেদের কোনো দুটো ছেলের আল্লাহ রহমতে কোনো দিন কোনো দুর্নাম নাই।
চরম অন্যায়, চরম অন্যায়। মানে বিজেপি এইটা বিজেপি করছে, বিশেষ করে মানে বিজেপি এইটা প্রচণ্ড বাজে করছে, মানে বাঙালিদেরকে হেনস্থা করার জন্য এটা করছে, সমস্ত বাঙালি জাতির ওপর আঘাত এটা। হ্যাঁ, এটা হিন্দু মুসলিম এদেরকে ডিভাইডেশন করার জন্য, বাংলা বাঙালিদেরকে ডিভাইডেশন করার জন্য এবং বাঙালিদেরকে হেনস্থা করার জন্য এটা বিজেপি করছে। এই গ্রামের কম বেশি একশো একশোর ওপর মানুষ মুম্বাই থাকে, আরও বাইরে অনেক জায়গায় থাকে, কেরালা টেরালা বহু জায়গায় বিভিন্ন জায়গায় থাকে, এবং সকলেই বাঙালি, প্রত্যেককে বাঙালি হচ্ছে। তো তারা কাজের জন্য, কর্মের জন্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে দুটো অন্যের জন্য, তাদেরকে হেনস্থা করে, এই যে হেনস্থা করা হচ্ছে, তাদের পরিবার চিন্তায়, পরিবার দুশ্চিন্তার মধ্যে, আমরা গ্রামবাসী আমরা দুশ্চিন্তার মধ্যে, সকলে সকলে দুশ্চিন্তার মধ্যে। সে তো রুজির সন্ধানে গেছে, কিন্তু রুজি করে খেতে দেওয়া হচ্ছে না। এই রাজনীতিটা পুরোপুরি বিজেপি করছে, হিন্দু মুসলমানের রাজনীতি। হ্যাঁ, এবং প্রত্যেককে এর শিকার, কি হিন্দু কি মুসলমান, প্রত্যেককে শিকার হচ্ছে এই রাজনীতির।